নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমি দেবু বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ভগবান কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ডালিয়া ফুল গাছ সম্বন্ধে আমি কিছু বলবো যে ডালিয়া ফুলের মূল বা কন্দ থেকে যে সামনের বছরে আমরা প্রচুর চারা তৈরি করতে পারবো তার কিছু নিদর্শন আমি তুলে ধরছি। দেখুন, আমার কাছে এখনও অবধি এত মাদার গাছ রয়েছে ডালিয়া ফুলের, তার থেকে মূল বা কন্দ তুলে আমি সেইটা থেকে যে এই বছর কত চারা তৈরি করতে পারবো বা কীভাবে করব বা কীভাবে রাখলে সেটা ভালো থাকবে আর নতুন চারা তৈরি করতে পারবো, সেইগুলো আমি তুলে ধরছি আপনাদের সামনে। আমার কাছে প্রচুর ডালিয়া ফুলের জাত রয়েছে। এই জাতগুলোর মধ্যে রয়েছে পিউসানা পিঙ্ক, পিউসানা হোয়াইট, সিস্টার নিবেদিতা, তারপরে আপনার গুড ডে, গুড মর্নিং, তারপর গ্লোব অফ ইন্ডিয়া, মোনার গ্রুপের অনেক ভ্যারাইটি আছে। সেইগুলো আমি দেখাচ্ছি আপনাদের সামনে। মূল বা কন্দ তুলে আমি কী করে সেগুলো পরিষ্কার করে রেখে পরে এই সামনের বছরের জন্য আমি চারা তৈরি করতে পারবো সেগুলো দেখাচ্ছি। বন্ধুরা সাথে থাকুন। বন্ধুরা, এইটা একটি সিস্টার নিবেদিতা ফুলের গাছ, অপূর্ব ফুল হয়। এই ফুলের মূল বা কন্দ সংরক্ষণ কীভাবে করতে হবে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সাথে থাকুন। এটা একটু নুড়ুনি বলে, এটা দিয়ে মাটিটাকে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। বন্ধুরা খুব যত্ন সহকারে করবেন যাতে এর মূল বা কন্দগুলো যেন ছিঁড়ে না যায়। দেখুন বন্ধুরা, এটার মূল এখনই দেখা যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে প্রচুর মূল আছে। দেখুন বাইরের দিকে বেরিয়ে এসছে এর মূল, এত মূল হয়েছে। দেখুন বন্ধুরা, যেরকম বলেছিলাম যে এর প্রচুর মূল হয়েছে, মূলটা আমি রাখছি। এরপরে এটাকে ধুয়ে কীভাবে সংরক্ষণ করে রাখবো সেটা আমি দেখাচ্ছি। দেখুন পাশে আমার আরেকটি ফুল গাছ রয়েছে, এটি হচ্ছে গুড ডে। এটারও অপূর্ব, এর কালার সাদা এবং অরেঞ্জের মধ্যে এর কালার অপূর্ব সুন্দর দেখতে। এটাকেও আমি তুলছি, আপনার সামনে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন।
দেখুন বন্ধুরা, এর বাল্ব বা টিউব যেটাই বলুন না কেন খুবই খারাপ অবস্থায় রয়েছে। হয়তো কদিন টানা বৃষ্টিতে এটা নষ্ট হয়ে গেছে, তাই আমি এটাকে তুলে রাখছি। বন্ধুরা, এতক্ষণ আপনাদের বাগান থেকে কীভাবে ডালিয়া ফুলের মূল বা কন্দ সংরক্ষণ করতে হয় দেখালাম। এখন আপনাদের দেখাচ্ছি টব থেকে কীভাবে মূল বা কন্দ সংরক্ষণ করে সেটা থেকে চারা তৈরি করতে হবে, সেটা দেখাচ্ছি আপনাদের সামনে। আপনার সাথে থাকুন বন্ধুরা। দেখুন, টবটাকে প্রথমে আস্তে করে একটু ঠুকে নেবেন। আমাদের এখানে বৃষ্টি হওয়াতে কিছু কিছু টব ভিজে গেছে, আবার কিছু টব শুকনো আছে, তাই খুব অসুবিধা হবে। দেখুন বন্ধুরা, এই ডালিয়া ফুল গাছটাকে আমরা সংরক্ষণ করে রাখবো। এই নিচে আলু রয়েছে, দেখুন বন্ধুরা ভালো করে, এবং গাছটাও জীবিত আছে। যেহেতু বৃষ্টি হয়েছিল সেহেতু মাটিটা খুব ভিজে আছে। এটাকে আমি আবার নতুন করে ভালো জায়গায় রাখবো এবং সংরক্ষণ করে রাখবো, যাতে আবার শীতের সময় আমি এটা থেকে অনেক চারা তৈরি করতে পারবো। দেখে নিন বন্ধুরা ভালো করে আপনারা। বন্ধুরা, কালকে কিছু আমি ডালিয়া টব থেকে ডালিয়া ফুলের মূল বা কন্দ সংরক্ষণ করেছিলাম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এবং দেখুন, সেইখান থেকে আস্তে আস্তে করে তার নতুন নতুন রুট আপনার এই গছ বেরোতে শুরু করেছে। দেখুন কি সুন্দর। এবং এইগুলো থেকে আমি শীতকালে আবার নতুন নতুন চারা তৈরি করব। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর লাগছে। এই একটি কি সুন্দর, দেখুন এখনই বেরিয়ে গেছে। এবার এটাকে আমি কিভাবে সংরক্ষণ করতে হয় সেই পদ্ধতিগুলো দেখাবো। দেখুন এখানে অনেকগুলো আলু রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে, মনে হয় যেন সাজিয়ে রেখে দিয়েছি আমি। কি সুন্দর দেখতে, দেখুন অপূর্ব এর শোভা। আরও রয়েছে বন্ধু, দেখুন এই কয়েকখানা কালকে তুলেছিলাম। এবং টবেও কিছু আমার কাছে, এই দেখুন এইটি হচ্ছে আমার ফেভারিট ফুল, এটার নাম হচ্ছে মিনু, এটা ইয়েলো, খুব সুন্দর। দেখুন কত এর মধ্যে আলু রয়েছে, অপূর্ব অক্টোপাসের মতো বসে রয়েছে। দেখুন কি সুন্দর লাগছে এ শোভা।
এবং আরও কিছু টবে রয়েছে ডালিয়া ফুলের গাছ। এইগুলো আমি খুব সুন্দর করে যেখানে ছামাযুক্ত জায়গায় রাখতে হবে। বৃষ্টি খেলে কিন্তু, বৃষ্টির জল পেলে এরা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং বেশি রোদ্দুর পড়লেও কিন্তু এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। এইগুলো সবই কম্পিটিশন মানে ডালিয়া ফুল গাছ। এগুলি আমি আমার গুরুদেবের কাছ থেকে এর সব চারাগুলো সংগ্রহ করেছিলাম। সেই গাছগুলোকে আমি খুব যত্ন করে সহকারে রাখবো। এগুলোকে আমি একটু পরে আপনাদের সামনে কীভাবে সংরক্ষণ করে রাখতে হয় সেটা আমি তুলে ধরছি, আপনারা দয়া করে সাথে থাকুন। যে বাগান থেকে যে ডালিয়া ফুলের কন্দ দুটো সংগ্রহ করেছিলাম সেগুলি আমি আপনাদের সামনে এখন কীভাবে সংরক্ষণ করে রাখতে হয় তার কিছু পদ্ধতি দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। দেখুন, এই গাছ দুটো আমি তুলে নিয়ে এসেছিলাম। এই দুটো কি আগে আমি ধারালো কিছু দিয়ে কেটে নেবো। ঠিক কন্দের একটু ওপর থেকে কেটে নিলাম, এটাকেও কেটে নিলাম, দুটো কেটে নিলাম। প্রথমে দুটো মূল, দুটো ফুল গাছে দুটো মূল কেটে নিলাম। এটাকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেবো আমি, যাতে এর ভেতরে মাটিগুলো না থাকে লেগে। দেখুন, এই পাইপ দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই একটু ধুয়ে নিলাম, অপরটিও ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেল। এরপরে আমি বালতিতে একটু জল নিলাম। জল নিয়ে সেটার ভেতরে আমি একটু সামান্য ফাঙ্গিসাইড পাউডার দিলাম। আপনাদের কাছে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড থাকবে, যত পারবেন কম দামের ফাঙ্গিসাইড হবে সেই ফাঙ্গিসাইড। দেখুন, এটা M45 আছে, আপনারা M45 দিতে পারেন, সাফ দিতে পারেন, আপনাদের কাছে যা থাকবে যত কম দামের পারবেন সেটাই একটু দেবেন। বা বাড়িতে যদি হলুদও থাকে সেটা জলে গুলে নিয়ে বা মাখিয়ে নিয়ে সেটাকে আপনারা একটু জলের মধ্যে গুলে দেবেন। দেখুন, আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, দিয়ে নিলাম বন্ধুরা। নিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। নিয়ে এবার যে আলু দুটো আমি ধুয়ে রেখেছিলাম এই জলের মধ্যে চুবিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চুবিয়ে রাখছি। ফাঙ্গিসাইড পাউডার দিলে এর মাটির তলায় যত জ্যাম ছিল সেই জ্যামটা নষ্ট হয়ে যাবে।
এরপরে আমরা এইটাকে রোদের মধ্যে শুকিয়ে নেবো ভালো করে, না হলে এটার পচন ধরতে পারে। তাই আমরা এটাকে ভালো রোদযুক্ত জায়গায় ভালো করে শুকিয়ে নেব। আমরা এটাকে একটু উঁচু স্থানে রেখে দিচ্ছি। আমি এই জায়গাটা রাখছি আপাতত। আর কালকেও বন্ধু আমি যেইগুলো তুলে রেখেছিলাম আপনাদের সামনে তুলে ধরলাম, সেই মূল বা কন্দগুলো, সেগুলো ধোয়া আছে এবং ফাঙ্গিসাইডে মেলানো আছে, প্রায় শুকিয়েও গেছেন আপনারা দেখছেন। সেখান থেকে ছোটো ছোটো শুঁটও বেরিয়ে যাচ্ছে এবং সেইগুলোকে আমি কীভাবে বালির মধ্যে রেখে দিয়ে সেগুলোকে আমি ছাওয়াযুক্ত জায়গায় রাখবো এবং মাঝে মধ্যে বার করে একটু আবার রোদ খাওয়াবো, খাইয়ে আবার সেগুলোকে আবার রেখে দেবো। মাঝে মধ্যে আমি একটু বার করে দেখবো যে সব আলুগুলো ঠিক থাকছে কি না, সেটা আমি তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন, এর মধ্যে আমি বালি নিয়েছি, সাদা বালি। আপনারা সাদা বালি বা হলুদ বালি যা পাবেন সেটাই নেবেন, নিয়ে তার মধ্যে আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখবেন। দেখুন আমি সুন্দর করে সাজিয়ে রাখছি। দেখুন এই একটা সুন্দর শুট এখনই বেরিয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে রাখলাম। এই একটি রাখলাম। এরপরে এইটাকে আমি এমন জায়গায় রাখবো যাতে খুব রোদ্দুরও না লাগে বা জলও না লাগে। তার জন্য আমাকে উপযুক্ত স্থানে রাখতে হবে। উপযুক্ত স্থান তাহলে কী করতে হবে আমাদের, বেশ ছাওয়াযুক্ত জায়গায় সেইটাকে আমরা রাখবো। এবং আমার এখানে ছাওয়াযুক্ত জায়গা বলতে গেলে আমার এই ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কির তলায় আমি রাখবো। প্রতি বছর আমি এখানেই রাখি। বন্ধুরা, আমি যে ডালিয়ার মূল বা কন্দগুলো আপনারা ধুয়ে, আপনাদের সামনে ধুয়ে আমি এইটার মধ্যে রাখলাম এবং দেখুন এই জায়গাটা পুরো ছাওয়া জায়গা আছে। আমি এইটাকে অন্তত জুলাই মাস, আগস্ট মাস অবধি আমি এর মধ্যেই রাখবো। তারপর আস্তে আস্তে এগুলোকে তুলে নেবো, নিয়ে টবের ভেতরে দিয়ে এর থেকে আমি নতুন চারা তৈরি করার জন্য প্রস্তুত নেবো এবং সেটাও আপনাদের সামনে ভিডিও ধরবো। আস্তে আস্তে করে আপনাদের সামনে সব তুলে ধরবো। আস্তে আস্তে আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা প্রথম ভিডিওতে আমাকে যেভাবে আমার সাথে ছিলেন তার জন্য অজস্র ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, এটা আমি আশা রাখবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।